এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। প্রিয় বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আজকে এই দেশ গার্মেন্টস স্টকটির কিছু আলোচনা করব, কিছু গোপন তথ্য আপনাদেরকে জানাবো। আরএসআই কেন আমরা এত গুরুত্ব দিয়ে থাকি সেই বিষয়টি আপনারা বুঝতে পারবেন। আর এই স্টকটির গোপন আলোচনাটি আপনারা নিশ্চয়ই মনোযোগ দিয়ে শোনবার চেষ্টা করবেন। কি বোঝাতে চাচ্ছি আপনারা যদি না বুঝতে পারেন তাহলে কিন্তু ক্ষতিগ্রস্ত হবেন আপনারাই। আজকের ভিডিওর টপিকটি ইতিমধ্যে ফলো করেছেন, দেশ গার্মেন্টসের গোপন তথ্য জানতে পারবেন। হ্যাঁ, গোপন তথ্য কি কি রয়েছে সে সকল তথ্য আপনাদের মাঝে প্রকাশ করব একে একে আপনাদের সাথে। তার পূর্বে কিছু কথা বলে নেই। আপনারা জানেন আজকে পহেলা জুলাই, পহেলা জুলাই হওয়ার কারণে ব্যাংক হলিডে হয়ে থাকে এবং ব্যাংক হলিডে যেহেতু রয়েছে সেজন্য পুঁজিবাজারের লেনদেনও বন্ধ থাকিবে। তাহলে ব্যাংকও বন্ধ আজকে এবং পুঁজিবাজারও বন্ধ। তো এই বন্ধের দিনে এই আলোচনাটি আজকে আপনাদের সাথে করার চেষ্টা করে দিচ্ছি। আপনারা সকলেই ডিএসসি 100 সূচকের অবস্থান দেখেছেন, প্রায় 1.39 মাইনাস হয়েছে। আমরা যদি লেনদেনের গতিটি দেখি তাহলে দেখতেই পারতেছি বুধবার রবিবার থেকে সোমবারের লেনদেনটি কিছুটা কমে যায় এবং মার্কেটের লেনদেন ছিল 464 কোটি টাকা প্লাস এবং দর বাড়ার তালিকায় যে শেয়ার সংখ্যাটি ছিল সেখানে ছিল 125টি কোম্পানি, 202টি কোম্পানি ছিল দর হারানোর তালিকায় এবং 65টি কোম্পানি ছিল যে প্রাইজেই ওপেনিং হয়েছিল সেই প্রাইজেই ক্লোজিং হয়েছে। আমরা যদি সেক্টরের দিকে তাকাই তাহলে দেখতেই পারতেছি টেক্সটাইল সেক্টরের অবস্থান ছিল প্রথম অবস্থানে, দ্বিতীয় অবস্থানে থাকা ইঞ্জিনিয়ারিং সেক্টর, তৃতীয় অবস্থানে থাকা ফার্মা সেক্টর, চতুর্থ অবস্থানে থাকা ব্যাংক সেক্টর এবং পঞ্চম অবস্থানে থাকা জেনারেল ইন্স্যুরেন্স সেক্টর। এই ছিল সেক্টরের অবস্থান। এখন আপনাদের সাথে আলোচনা করব আজকের আলোচনার দেশ গার্মেন্টস। দেশ গার্মেন্টস স্টকটির ইতিহাস আপনারা সকলেই অবগত রয়েছেন। দেখুন, এই স্টকটির কিছু তথ্য আপনাদেরকে খুব সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করব। দেখুন, এই স্টকটি কোথায় থেকে তার মুভমেন্ট চলে আসছিল, আরএসআই এর মাধ্যমে আপনাদেরকে কিছু তথ্য দিয়ে থাকি, যে তথ্যগুলো আপনারা বুঝতে পারবেন। আপনারা সকলেই জানেন যে 30 থেকে 70 আরএসআই স্ট্যান্ডার্ড আরএসআই এবং আমরা লো আরএসআই যদি এন্ট্রি দিতে পারি এবং হাই আরএসআই যদি এক্সিট নিতে পারি তাহলে হলো আমাদের ব্যবসা করার একটি সুযোগ। আর আপনারা সকলেই জানেন যে 27শে 27শে মে 2025-এ এই স্টকটির আরএসআই ছিল ধরেন 30 প্লাস, যেখানে 31 32, এখান থেকে কিন্তু কিছুটা মুভমেন্ট নেওয়ার জন্য প্রস্তুত হয় এবং এই মুভমেন্টটি 28শে মে কিন্তু শুরু হয় এবং এই 28শে মের পর জুনের 2 তারিখ কিন্তু এই স্টকটি একটি ভালো মুভমেন্টে যায়, যেখানে 74-75 আরএসআই ছিল। তারপর কিন্তু স্টকটি আবার কিছুটা কারেকশন বলা যায় না, কিছুটা নমনীয় হয়, যে আরএসআই 70-এর 69 এরকম ছিল। তারপর কিন্তু আবার স্টকটি একটি আপ টেনে যাওয়ার জন্য বিশাল তার একটি সময়, যেমন পুরো মাসটি জুড়েই কিন্তু এরকম অবস্থায় একটি ছিল। তো এখন কথা হলো এই স্টকটি কিন্তু কত কত আরএসআই থেকে আবার সে প্রাইস ফল করার একটি অবস্থান তৈরি হয়েছে, সেটি ছিল 85 প্লাস আরএসআই থেকে এই স্টকটি প্রাইস ফল করার একটি অবস্থান তৈরি হয়। কি অবস্থান দেখুন, এই যে ক্যান্ডেলটি 29 তারিখের, এই 29 তারিখের ক্যান্ডেল কিন্তু এমন একটি পজিশন ছিল, স্টকটি কি আবার আপে যাবে নাকি আবার কারেকশনে যাবে, সেটি কিন্তু একটি মানে অবজারভেশনে রাখার জন্য চেষ্টা করেছে। তো তারপর আপনারা সকলেই অবগত রয়েছেন গত কার্য দিবসের ঘটনাটি। এই স্টকটি কিন্তু পুরা একটি সেল প্রেশারে চলে আসে, এরকম সেল প্রেশারে চলে আসে, সেল প্রেশার থেকে কিন্তু স্টকটি কোনো অবস্থাতে ঘুরতে পারতেছে না। তবে সেল প্রেশারটি প্রচুর ছিল এবং এই কিছুটা শেষ দিকে কিছুটা হলেও কিন্তু প্রাইস আপ হয়, কিন্তু স্টকটি এখন কি হতে যাচ্ছে, স্টকটি আরও অনেক কারেকশান হওয়ার সম্ভাবনা রয়েছে। তো স্টকটি যদি কারেকশান হয় কত টাকা প্রাইসে আসার সম্ভাবনা থাকবে, এটিও কিন্তু আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। সেজন্যই বলতেছি এখন আপনারা দেখতেই পারতেছেন প্রায় 73 আরএসআই রয়েছে। তো আমরা যদি বুদ্ধিমান হয়ে থাকি, আমরা আমাদের যদি মানে টাকাকেও বলি নিরাপদ, তাহলে আমরা কোথায় এন্ট্রি দিব? এই দেশ গার্মেন্টস স্টকটি কিন্তু একটি মুভমেন্টও হলো এবং ভালো একটি প্রফিট কিন্তু দিয়েছে, সবাই কিন্তু অবগত রয়েছেন। তো এই স্টকটি এই মুহূর্তে যদি আবার ইউটার্ন এর জন্য অপেক্ষা করেন তাহলে কিন্তু একটি সময় নিতে পারে, কারণ এই স্টকটি ভালো ব্যবসা কিন্তু দিয়েছে এক মাসে। যদি বলি যে এক মাস ভালো একটা ব্যবসা দিছে, এই ব্যবসাটি যদি আবারও আসে তাহলে কিন্তু আবার ধৈর্য ধরতে হবে। তখন এই 30-32 আরএসআই থেকে এন্ট্রি দিতে পারলে ভালো হবে, ভালো হবে। এই কথাটি কিন্তু আমি বারবার বলতেছি। আর এই স্টকটি এখন যদি বলি সাপোর্ট, দেখুন এই স্টকটির সাপোর্ট এখন কোথায় হবে এটা যদি আপনাকে জানতে হয় তাহলে কি করতে হবে। দেখুন এই যে এই লেভেলটি, এটি ধরুন এই প্রাইসটিতে আসা প্রয়োজন। কত? 91 টাকা সামথিং। এই 91 টাকা যদি 20 পয়সা সাপোর্টটি ধরে রাখতে না পারে তাহলে কিন্তু স্টকটি আরও লো প্রাইসে আসার সম্ভাবনা থাকবে। তবে এই 91 টাকা 20 পয়সা যে সাপোর্টটি, এই সাপোর্টটির সরি আপনাদেরকে আবারও 91 টাকা 20 পয়সা, 91 টাকা 20 পয়সা সাপোর্টটি যদি ধরে রাখতে না পারে তাহলে কিন্তু স্টকটি আরও লো প্রাইজে চলে আসবে। এটি কিন্তু আপনারা মনে রাখবেন। হ্যাঁ, এই সাপোর্টটি আপনাদেরকে ফলো করতে হবে। এই সাপোর্টটি যদি সে ভেঙে যায় কোনো কারণবশত তাহলে কিন্তু স্টকটি আরও লো প্রাইজে চলে আসবে। তো আশা করি এই দেশ গার্মেন্টস স্টকটির তথ্যগুলো আপনারা বুঝতে পারছেন। আমি আপনাদেরকে এই তথ্যগুলো দেওয়ার জন্য আজকে এই দেশ গার্মেন্টসের এই গোপন বিষয়গুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। তো এই অবস্থান থেকে আপনারা বুঝে নিতে হবে এখন আপনারা কি সিদ্ধান্ত নেবেন এই দেশ গার্মেন্টস নিয়ে। দেশ গার্মেন্টসের এই গোপন তথ্যগুলো আপনাদেরকে যে জানানোর চেষ্টা করলাম, আপনারা আশা করি বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম শেয়ার গ্রুপে আপনারাও যুক্ত রয়েছেন। আশা করি শেয়ার করে অন্যদেরকে এই সুযোগটি করে দিবেন যেন শুনতে পারে সম্মানিত বিনিয়োগকারী ভাই ও বোনেরা।